এই কি করতেছো? কি করতেছো তুমি এইখানে?
কাজ করতেছি।
কি কাজ করতেছো? জিনিসপত্র গুছাচ্ছ?
হ্যাঁ।
এই জিনিসপত্র খুব সুন্দর করে গুছিয়ে রাখবে, বুঝছো? এই যে সংসারের যে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু বউয়ের দায়িত্ব এটা, মানে সংসার সুন্দর করে গুছিয়ে রাখবে, পরিপাটি রাখবে, এটা বউয়ের একটা নৈতিক দায়িত্ব। শোনো, আমি তোমাকে একটা মজার প্রশ্ন করবো আজকে, এই জন্য আসছি। খুব মজার একটা প্রশ্ন, তুমি যদি উত্তর দিতে পারো বিকালে বার্গার শিওর, কনফার্ম।
সত্যি?
হ্যাঁ, কনফার্ম বার্গার বিকালে। কিন্তু তোমার প্রশ্নটার অ্যান্সার তোমাকে দিতে হবে। প্রশ্নটা কিন্তু অনেক মজার, খুব খেয়াল করে শুনতে হবে।
আচ্ছা।
আমি প্রশ্নটা আগে তোমাকে বলি, তুমি শোনো। এই যে আমার দিকে তাকাও। গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে অনেক কথা, জীবনসঙ্গী করে নাও যদি পাও তার দেখা। জিনিসটা কি? গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে অনেক কথা, কত কথা, কত অনেক কথাই বলে, আর জীবনসঙ্গী করে নাও যদি পাও তার দেখা।
গাছ নেই শুধু পাতা, বলে কত কথা।
মানে এমন একটা জিনিস যখন তুমি দেখা পাবা, অবশ্যই তুমি তাকে জীবনসঙ্গী করে নেবা। কিন্তু গাছ নেই, তার পাতা আছে, মুখ নেই।
গাছ না থাকলে পাতা হয় কি করে?
এইটাই তো ধাঁধার খেলা, মজার ধাঁধার প্রশ্ন।
আবার গাছ আবার কথা বলে কি করে?
হ্যাঁ, এইটাই এইটাই হলো খেলা। মানে পাতার সাথে সম্পর্ক আছে, তারপরে তোমার হচ্ছে কথার সাথে সম্পর্ক আছে, মুখের সাথে সম্পর্ক আছে। জিনিসটা কি সেটা তোমাকে গেস করতে হবে। গাছ নেই আছে শুধু পাতা, মানে গাছ নেই শুধু পাতা আছে।
এই যে গাছ না থাকলে পাতা আবার কেমন থাকে?
এইটাই তো মজার প্রশ্ন। গাছ নেই শুধু পাতা, এই যে আমার দিকে তাকাও, মুখ নেই বলে অনেক কথা, মানে অনেক কথাই বলে, জীবনসঙ্গী করে নাও যদি পাও তার দেখা। জিনিসটা কি? পারবে তুমি?
মুখ মুখ না থাকলে কেউ কথা বলতে পারে?
অবশ্যই পারে। মুখ না থাকলে অনেকেই কথা বলতে পারে, অনেকভাবেই কথা বলতে যায়।
পশু পাখি,
পশু পাখি কিভাবে?
পশু পাখি যখন পোষ মানে তখন তো কত কথা বলে।
হ্যাঁ, তাহলে মুখ নেই, তার মুখ নেই, কিন্তু এই জিনিসটা তো মুখ নেই, কিন্তু সে কথা বলতে পারে, কথা মানে অনেক কথাই থাকে সেখানে।
আচ্ছা,
আর হচ্ছে তোমার জীবনসঙ্গী করে নিতে হবে, যদি এরকম কিছু তুমি দেখা পাও অবশ্যই তাকে জীবনসঙ্গী করে নিতে হবে। আর এরকম একটা জিনিসের যদি তুমি জীবনসঙ্গী করে নিতে পারো, তোমার জীবন একেবারেই মানে অনেক ভালো হবে, অনেক দিক থেকেই পরিপূর্ণ হয়ে যাবে। জিনিসটা কি? গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে, হ্যাঁ বলে অনেক কথা, তারপরে হচ্ছে জীবনসঙ্গী করে নাও যদি পাও তার দেখা।
ঘামে যাচ্ছি টেনশন নিয়ে।
জিনিসটা কি? পারবে তুমি?
গাছ নেই আছে শুধু পাতা।
গাছ নেই শুধু আছে শুধু পাতা। এটা জীবনসঙ্গী যদি তুমি করে নাও তোমার জীবন একদম।
শাকটা কিছু শাক শাক
হুম, শাক কি?
শাকে যেরকম অনেক পাতা থাকে।
না না, শাক মা কেন অন্য কোনো কিছু না, তুমি ভুল উত্তর দিছো, তোমাকে রাইট অ্যান্সারটা দিতে হবে।
একটু কুলু দাও।
কুলু, তুমি যদি কুলু চাও তাহলে আমি বলবো যে আহ, মানে সেখানে লেখার সাথে সম্পর্ক আছে।
রেখা, খাতা, কলম,
খাতা কি? কলম কি?
এসব কোনো কিছু না।
কলমের তো মুখ নেই, কিন্তু যখন লিখি তখন তো কত কত কথায়।
কলমের মুখ দিয়েই লেখাটা বেরোয়, কলমের মুখ দিয়েই লেখাটা বের হয়। আর এখানে পাতার সাথে সম্পর্ক আছে, পাতাটা কোথায় গেল তাহলে? গাছ নেই, আছে শুধু পাতা।
বই,
বই কিভাবে,
বই হবে।
বই কিভাবে হবে সেটা বলো। গাছ নেই শুধু পাতা আছে, মুখ নেই।
বইয়ের যে অনেক পাতা আছে, আমরা বলি পৃষ্ঠা, পাতা, বইয়ের তো অনেক পাতা আছে।
হুম, আর মুখ নেই, অনেক কথা এখানে লেখা থাকে।
হ্যাঁ, মুখ নেই, অনেক কথা লেখা থাকে ওখানে।
হুম, আর এরকম বইটা যদি তুমি,
আবার আমরা যদি এইটা পড়ি, জীবন সঙ্গী মানে জীবনের সাথে বইটারে জড়াইনি, যখন অনেক বই পড়বো, হ্যাঁ অনেক উন্নতি হবে বা অনেক বড় ভালো কিছু করতে পারবো।
হুম, তাহলে জীবনে অনেক উন্নতি হবে। হুম, রাইট অ্যান্সার, বই। বই, হ্যাঁ বার্গার, কিন্তু আমি তোমাকে কুলু দিছি এজন্য তুমি পারছো, নাহলে পারতে না।
বার্গার। হুম,
তোমার বুদ্ধিতে এটা তুমি কখনোই বলতে পারতে না।
না না না।
Thank you.